এক লোকের পিতা ছিলেন পীর। পিতার মৃত্যুর পর তিনি নিজেই পীর হলেন। উত্তরাধিকার সূত্রে পীরগিরি পেয়েছেন। সমাজে এমন পীরকে বলা হয় মিরাসি পীর। একদিন কোনো এক লোকের বাড়িতে বা তার মুরিদের কাছে এই মিরাসি পীর এলেন। লোকটি পীর সাহেবকে বললেন, আপনি তো দিন দিন শুকিয়ে চিকন হয়ে যাচ্ছেন, আপনাকে অনেক জীর্ণ শীর্ণ দেখাচ্ছে। পীর সাহেব বললেন, আপনি নামাজ পড়েন না, আপনার নামাজ আমাকে পড়তে হয়। আপনি রোজা রাখেন না, আপনার রোজা আমাকে রাখতে হয়। মোট কথা আপনার সব আমলই আমার করতে হয়। আর সবচেয়ে কঠিন কাজ হলো পুলসিরাত পার হওয়া, যা চুলের চেয়েও চিকন এবং তলোয়ারের চেয়ে ধারালো হবে, তবুও সেটি আপনার পরিবর্তে আমাকে পার হতে হবে। এমন অবস্থায় চিকন ও জীর্ণ শীর্ণ না হয়ে মোটা তাজা থাকা কি সম্ভব? লোকটি বললেন, আপনার তো তাহলে অনেক কাজই করতে হয়, ঠিক আছে, আমার ওই জমিনটি আপনাকে হাদিয়া হিসেবে দিয়ে দিলাম। পীর সাহেব তখন খুব খুশি হয়ে বললেন, তাহলে চলুন জমিনটা আমাকে দেখিয়ে আমার কবজা করে দিন। এরপর দুজনেই জমিনের উদ্দেশ্যে চলল। ধানের জমিনের আইল সাধারণত সরু ও উঁচু হয়ে থাকে, তাই পীর সাহেব হাঁটতে হাঁটতে এক জায়গায় পা পিছলে পড়ে গেলেন। তা দেখে লোকটি পীর সাহেবকে লাথি মেরে বললেন, আপনি জমিনের আইলই পার হতে পারেন না, কিভাবে পুলসিরাত পার হবেন? আপনি মিথ্যুক, আপনি প্রতারক। এমন মিথ্যুক প্রতারককে আমি জমিন হাদিয়া দেই না। শেষ পর্যন্ত এই ধোকাবাজ ভণ্ডপীর জমিনও হারালো এবং মার ও খেল। বর্তমান সময়ের ধোকাবাজ জাহেল পীরদের এমনই অবস্থা। তারা নিজেরাও আল্লাহ তাআলা থেকে অনেক দূরে, মুরিদদেরকেও তাদের মতো দূরে সরানোর চেষ্টা করছে।